Lecture one is recognition property plant and in software equip software accounting software. So আমাদের I S sixteen হলো PPE. PPE এর ফুল মিনিং কি? Property,
Property,
Property, plant,
plant
plant, and
equipment.
and equipment. Okay, so এখানের মধ্যে আমাদের ক্লাস কন্টেন্টে যে জিনিসগুলা, যে এখানে আমাদের কি যে টার্মোলজিস যে জিনিসগুলো ছিল, সেই জিনিসগুলো হলো P P E, tangible item used in production, supply of goods or administrative purpose expected to be used for more than one period. Okay, so P P E এর যেই মানে ডিফিনিশন, সেখানের মধ্যে আমি আমরা একটা পার্ট দেখলাম যে tangible item use in production, tangible items used in production, supply of goods or administrative purposes expected to be used for more than one period. What is that mean?
দৃশ্যমান যেসব আহ, সম্পত্তি উৎপাদন আহ, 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 প্রশাসনিক কাজের জন্য এক- একটাই ফিসক্যাল ইয়ারের বেশি ইউজ করা হয়, ওই জাতীয় জিনিসগুলো নিয়ে আলোচনা।
হুম ওই জিনিসটা নিয়ে ওগুলাই কি PPE, রাইট?
জি স্যার।
ওকে, সো এখানের মধ্যে আমাদের সুন্দর মতো এই পার্টটা কি কি করেছে তারা হাইলাইট করেছে, tangible item, not intangible item.
এই সম্পত্তি আর কি।
Intangible item কি এই তিনটার নামের মধ্যে কি আসতেছে
না স্যার।
না? সো এখানে আমার কথা হলো what is the tangible, what is the intangible?
যেগুলো ফিজিক্যালি দেখা যায় সেটা হচ্ছে ট্যানজিবল।
মানে যেগুলোর ফিজিক্যালি এক্সিস্টেন্স আছে সেগুলো কি ট্যানজিবল, আর যেগুলার ফিজিক্যাল এক্সিস্টেন্স নাই সেগুলো কি ইনট্যানজিবল।
জি।
এখন ইনট্যানজিবল কিছু অ্যাসেটের কি আপনি এক্সাম্পল দিতে পারেন?
যেমন গুডউইল,
আচ্ছা, সবাই খালি গুডউইলটা নাই কেন, সুনাম, অন্য কোনো কিছু নাই?
ভাই পেটেন্ট আছে।
জি,
প্যাটেন্ট, ট্রেডমার্ক,
ভাই পেটেন্ট আছে, ট্রেডমার্ক আছে।
প্যাটেন্ট প্যাটেন্ট ট্রেডমার্ক।
প্যাটেন্ট, ট্রেডমার্ক আর
কপিরাইট।
জি ভাই, কপিরাইট আছে।
কপিরাইট। সফটওয়্যার থাকতে পারে না?
জি স্যার।
হুম, আপনি যদি তিন বছরের জন্য কোনো কিছু নেন, অ্যাজ পার আপনি ক্যানভার একটা সাবস্ক্রিপশন নিয়েছেন তিন বছরের জন্য, সেটা কি আপনার ফিক্স অ্যাসেটের মধ্যে আসে নাকি?
না, আসে না।
কিভাবে?
ওটা তো একটা সময় শেষ হয়ে যাবে স্যার, তিন বছর পরে।
ওটা তো এক বছরের বেশি আছে আপনার কাছে। একটা সময় শেষ হয় না এমন কোন সম্পদ আছে পৃথিবীতে?
না, কিছু জিনিসের তো বগনা, আহ, বেশিরভাগ জিনিসের তো একটা মানে সেলভেজ ভ্যালু থাকে, যে এই ক্যানভা ইউজের যেটা পারমিশন পাবো ওটা তো তিন বছর পর আর পাওয়া যাবে না, আমি সেটা বলছি।
এটা তো ইনট্যানজিবল অ্যাসেট, রাইট?
জি,
ইনট্যানজিবল অ্যাসেট কিনা?
ইনটেনজিবল। জি স্যার।
আচ্ছা, intangible asset and intangible asset যেটা ইনট্যানজিবল, আমি এটা তিন বছরের জন্য ইউজ করতে পারবো, ঠিক আছে? তো ইউজ করতে পারবো আমি তিন বছরের জন্য, সেখানের মধ্যে এটা আমার
অ্যাসেট।
হুম, ফিক্স অ্যাসেটে পড়তেছে না, তাই তো?
জি স্যার।
তাহলে এটা আমার কি অ্যাসেটে পড়তেছে?
এটা কারেন্ট অ্যাসেটের মতো মতো
Non fixed asset, non fixed asset হবে এটা।
নন ফিক্সড অ্যাসেট মানে কারেন্ট অ্যাসেট। ওকে, সো আমরা এখানের মধ্যে দেখব আজকে যে কি জন্য সেই জিনিসটা আমাদের পড়তেছে না, আর সেলভেজ ভ্যালু যেটা বলতেছে কি জন্য সেলভেজ ভ্যালু আসবে, অ্যান্ড ফিক্সড অ্যাসেটের মধ্যে এই জিনিসগুলোর ক্রাইটেরিয়া কেমন।
জি।
সো প্রথমে আমাদের যে part recognition of P P E in accounting software, আমরা সে পার্টে চলে যাই। ও সরি, এখনও তার একটু আছে। তারপরে পার্টটা হলো depreciations, systematic allocation of asset cost over its useful life, যে সেই জিনিসটার কি থাকবে, Depriciation থাকবে। সো ক্যানভার আমি একটা সাবস্ক্রিপশন দিয়ে কিনলাম, সেটার আমি প্রতি ইয়ারে একটা ডিপ্রিসিয়েশনস আমি ডিডাক্ট করতেছি, করতে পারি কি?
পারি স্যার।
পারি। ওকে, সো সেটা যদি আমার থ্রি ইয়ার্স মেয়াদি হয়, আমাকে একটু বলবেন, সেটা যদি আমার থ্রি ইয়ার্স মেয়াদি হয়, not one years, three years মেয়াদি হয়, আর সেখান থেকে আমি Depriciation পার ইয়ারে কাট করতেছি, ইভেন আমি অ্যাসেটের আমার দুই বছরের যে অ্যাসেটের যে পরিমাণ সেই পরিমাণের মধ্যে সেটা অ্যাড করতেছি, এটা কি কারেন্ট অ্যাসেট হওয়া উচিত?
আসলে ক্যানভা তো এটা তো আপনি Depriciation আসলে আসে না।
আপনার এখানের মধ্যে যদি IT company হইতো, অর্ডার the Canva, আপনি IT কোম্পানির কোনো কাজ করতে যাচ্ছেন, তাদের সফটওয়্যারিক অ্যাসেট দিয়ে তারা সেল করে, তাদের সফটওয়্যারিক অ্যাসেট দিয়ে তারা জিনিসটাকে অ্যাসেট হিসাবে রাখতেছে, তো আপনি সে IT কোম্পানির মধ্যে আপনি তার সফটওয়্যারগুলা কি হিসাবে ধরবেন? You are the accountant and you uh, will be gonna universal accountant in industry in uh, specific uh, industry sorry industry specific মানে ভেরিয়াস কোম্পানি, যেখানের মধ্যে যেরকম হোক বা যেরকম জিনিস হোক সেই জায়গার মধ্যেই আপনি গিয়ে কাজ করতে চান। সো এই জায়গার মধ্যে আমাদের যে কোম্পানিগুলোর মধ্যে অ্যাজ এ ভার্চুয়াল অ্যাকাউন্টেন্ট বেশি কাজ করা হয় সেগুলোর মধ্যে হলো একটা এনজিও, রেস্টুরেন্ট, আরেকটা হলো IT company. So এই সফটওয়্যারগুলা তার অ্যাসেটের মধ্যে আপনি কিভাবে অ্যালোকেটেড করবেন? আমি এই কোশ্চেনটা আপনার কাছে রেখে দিলাম, নেক্সট ক্লাসে এই কোশ্চেনটার অ্যান্সার আমি আপনার থেকে নিব। আফটার the class আপনি এটা জাস্টিফাই করবেন যে সফটওয়্যারগুলার অবস্থান কি। ওকে, এখানের মধ্যে আমাদের যে জিনিসগুলো করতে হবে সেই জিনিসগুলো আমরা দেখি যে তারপর residual value, useful life, fair value, critical for calculating depreciation and assessing the asset value over time. So residual value কি, ইউজফুল লাইফ কি, ফেয়ার ভ্যালু কি, এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। তো আমরা ফার্স্ট যে আইটেম সেটা recognition of the P P E accounting software চলে যাব। ওকে, সো আমরা এখানে একটু দেখি যে জিনিসটা কি। তো introduction of the P P E recognition. The objective of the P P E recognition I S sixteen outlines that property, plant, equipment, P P E should be recognized in the financial statement when certain criteria are met. Okay, proper recognition ensure that a company tangible asset are accurately recorded. Okay, so reflecting the company's investment in long term physical asset. So এখানের মধ্যে আমরা জিনিসটা দেখলাম লং টার্ম কি asset,
Physical asset.
Physical asset. তো I S sixteen এর মধ্যে ফিক্সড অ্যাসেটের মধ্যে যেটা পড়তেছে সেটা কি long term physical asset.
Asset.
Okay, so এখানের মধ্যে আরেকটা আছে যে এটা কি হইতে হবে, tangible assets, right?
Asset.
Okay, so it's a tangible assets.
G.
আমাদের এখানে যে জিনিসগুলো, তো criteria of the recognition of P P E. So to recognize an item as P P E, two main criteria must be satisfied. দুইটা ক্রাইটেরিয়া কি করতে হবে, মাস্ট বি স্যাটিসফাইড। সো আপনারা যদি আমি সফটওয়্যারের কথাটা বললাম বা ইয়া বললাম, সেটার উপরে যদি আপনারাও চান পার্টিসিপেশন করতে, তাহলে আপনাদের পার্টিসিপেশন করার জন্য যেটা করতে হবে, সেখানের মধ্যে সফটওয়্যারের মধ্যে কেন সফটওয়্যার আপনি যে জিনিসটা নিয়ে কথা বলতে চাচ্ছেন সেটার উপরে যুক্তি লিখে বা ইয়া করে একটা ওয়ার্ডের মধ্যে সেটা আমাকে সেন্ড করবেন যদি আপনারাও এই পার্টিসিপেশন আসতে চান। ওকে, সো এখানের মধ্যে আমাদের প্রত্যেকটা ক্লাস, এই ক্লাসেরটার পরে আপনারা হয়তো এটা জাস্টিফাই করতে পারবেন যে হচ্ছে না হচ্ছে না। ওকে, সো এখানের মধ্যে দুইটা আইটেম PPE রিকগনাইজ করার জন্য নিডেড, সেটা হলো একটা হলো ফিউচার ইকোনমিক বেনিফিটস, যে এই অ্যাসেটটা আপনার ফিউচার কোনো বেনিফিটস দিবে কিনা economically. Okay, the asset must be expected to generate future economic benefits for the business. For instance, servers or computers, servers or computers that help a software company delivers its services would meet the criterion. Uh, criterion, আচ্ছা criterion. Okay, so এখানের মধ্যে servers, what is the servers? Server ঠিক তার নাকি সার্ভার্স অন্য কিছু হয়?
সার্ভার হচ্ছে স্যার সফটওয়্যারের যে ইনফরমেশন গুলো থাকে ওইখানে হচ্ছে জমা থাকে বিভিন্ন ধরনের ডেটা।
যে বিভিন্ন জনগণের ডেটা বা ইয়াতে, এটা তো ফিজিক্যাল এক্সিস্টেন্স আছে কিনা?
হ্যাঁ আছে।
আছে,
Data storage.
জি, আপনার সার্ভার স্টোর থাকে অনেক অর্গানাইজেশনে, যেমন আমি ওয়ার্ল্ড ভিশনে কাজ করছি, আমার সারা বাংলাদেশের যে মানে
মানে ওই যে সার্ভারটা পলক পুরাই দিছিল, তাই তো?
হ্যাঁ ওরকম কিছু।
ওইরকম কিছুই তো, যে ডাটা পুড়ে গেছে।
হ্যাঁ, এবং হচ্ছে সার্ভার সার্ভার রুম আলাদা থাকে এবং সেটা একটা টেম্পারেচার মেনটেন করা লাগে, মানে একটু এক্সপেন্সিভ ওটা।
মেইনটেইন করা লাগে যে সার্ভার স্টোরেজ রুম। তো এখানের মধ্যে servers or computer that has a software, এটা আমি ক্লিয়ার করলাম এই জন্য কারণ সার্ভার্সে অনেকেই ফিজিক্যাল এক্সিস্টেন্স নাই বলে এটাকে হাইলাইট করতে পারেন। তো that's why আমি আগেই এই জিনিসটাকে বললাম, কারণ এখানে প্রথমে লেখা আছে PPE মিনস কি ফিজিক্যাল এক্সিস্টেন্স কি থাকতে হবে, তাই তো?
জি।
ওকে, সো তারপরেটা হলো কি কস্ট মেজারমেন্ট। একটা হলো দুইটা ক্রাইটেরিয়া মিট করতে হবে, সেটার মধ্যে একটা হলো ফিউচার ইকোনমিক বেনিফিটস, আরেকটা কি cost measurement. The asset cost must be reliably measured, which includes not only the purchase price, okay, but also any directly attributable cost such as installation, transportation or setup expenses. তো এখানে এই জিনিসগুলোকে কি বলা হয় অ্যাজ পার এই ক্যাপিটাল এক্সপেন্ডিচার, রাইট? হুম,
জি।
ক্যাপিটাল এক্সপেন্ডিচার বলতে কি বুঝেন বলেন?
ক্যাপিটাল এক্সপেন্ডিচার বলতে আমরা যে ভবিষ্যতে সুবিধা বা বেনিফিট বেনিফিটের জন্য আমরা যে খরচ করে থাকি ওটা ক্যাপিটাল এক্সপেন্ডিচার। আর মুনাফা
অ্যাকচুয়ালি আমি যদি বলি ক্যাপিটাল এক্সপেন্ডিচারের মধ্যে এগুলো কেন করতেছে, যে জিনিসটা ছাড়া আপনি যে জিনিসটা কিনছেন সেই জিনিসটা আপনি ইউজ করতে পারবেন না, যে জিনিসটা ছাড়া আপনি যেখান থেকে কিনছেন সেই জিনিসটা আপনি আনতে পারবেন না। বা এখানের মধ্যে ক্যাপিটাল ক্যাপিটাল এক্সপেন্ডিচারের মধ্যে ভালো একটা আমি যদি ইয়ে দিতে পারি যে আপনি একটা বিল্ডিং বানাইছেন, আপনি বিল্ডিং এর মধ্যে বানানোর পর আপনি কি করলেন যে ওখান দিয়ে আপনি বিল্ডিং এর পাশ দিয়ে এক বছর পর বা দুই বছর পর আপনি একটা বারান্দা বানাইছেন এক্সট্রা। কি বানাইছেন?
বারান্দা বানানো
বারান্দা। তো ওই যে বারান্দা আপনি বানাইছেন, সে বারান্দার যে এক্সটেনশনটা হয়েছে, যে এক্সটেনশনটা হয়েছে সেটা ক্যাপিটাল এক্সপেন্ডিচারের মধ্যে যাবে। সেটা সহ আপনার বাড়ির যে হিসাব, ফিক্সড অ্যাসেটের যে হিসাবটা, সেই হিসাবটা কি হবে? কাউন্ট হবে।
ক্যাপিটাল
এছাড়া আপনি যে যে বাসার রং লাগাইতেছেন বা কোনো কিছু মেরামত করতেছেন, এই জিনিসগুলা ক্যাপিটাল এক্সপেন্ডিচারে যায় না।
রিপেয়ার রিপেয়ার এন্ড মেইনটেনেন্সে যাবে, এগুলো হচ্ছে
এগুলো কোথায় যায়? রিপেয়ার এন্ড মেইনটেনেন্সে যাবে। রিপেয়ার মেইনটেনেন্সে কি রেভিনিউ এক্সপেন্ডিচারে পড়ে।
রেভিনিউ এক্সপেন্ডিচারে ইনক্লুড হবে, অর্থাৎ ক্যাপিটাল এক্সপেন্ডিচার
যে এমন ক্যাপিটাল এক্সপেন্ডিচারটা হলো এরকম যে জিনিসটা আমার ওই অ্যাসেটের আমার ওই অ্যাসেটের এক্সটেনশন করে, হয় মেয়াদ এক্সটেনশন করে দশ বছর থেকে জায়গায় বারো বছর করে বা বড় করে কোনো কিছু, বা এখানের মধ্যে জিনিসটাকে আমার মানে জিনিসটা কি ফিউচার ইকোনমিক বেনিফিটটা কি বাড়ায়।
বৃদ্ধি করে,
বুঝতে পারছি কি না? My question is যে আপনি একটা গাড়ি কিনলেন, গাড়ির মধ্যে আপনি আপনার ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, তো আপনি ওখানের মধ্যে নতুন ইঞ্জিন লাগালেন, তো আপনার এই যে নতুন ইঞ্জিনটা আপনি লাগালেন, সেই নতুন ইঞ্জিনটা ক্যাপিটাল এক্সপেন্ডিচার না রেভিনিউ এক্সপেন্ডিচার?
ক্যাপিটাল।
এগুলো ক্যাপিটাল এক্সপেন্ডিচার, যেমন ওটা এসি
কি আপনি তো পুরানটারে বাদ দিয়ে নতুনটা নতুন লাগাইছেন বা এরকম ইয়ে করছেন, এটা তো আপনি মেরামতের জন্য করছেন। তা আপনি অ্যাক্সিডেন্ট করছেন মনে করেন, অ্যাক্সিডেন্ট করলেন, আপনার সামনের গাড়ির পাশটা ভেঙে গেল আর ইঞ্জিনটা নষ্ট হয়ে গেছে, আপনি নতুন ইঞ্জিন লাগাইলেন আর ওটা একটু মেরামত করলেন, তো আপনার এই যে কষ্ট, এই কষ্টটা কি হবে?
Revenue expense.
Revenue expense. Are you sure?
ছোটখাটো খরচ হলে সেটা আমরা রেভিনিউ খরচ আমরা ধরতে পারি, যেহেতু গাড়ি।
ইঞ্জিনটা ছোটখাটো না, ইঞ্জিন যদি আমরা চেঞ্জ করি তাহলে ছোটখাটো পড়া।
হ্যাঁ, না, এটা তো ক্যাপিটালাইজই হওয়ার কথা।
ইঞ্জিনটা ক্যাপিটাল এক্সপেন্ডিচার হবে, আর বাকিগুলো কি হবে?
Revenue এক্সপেন্ডিচার।
expenditure. ইঞ্জিনটা কেন হবে? কারণ আপনার যে ইঞ্জিনটা পুরানো হয়ে গেছিল বা যেটা আপনি ইয়া করছেন, নতুন যে ইঞ্জিনটা লাগাইছেন, মাস্ট বি সেই ইঞ্জিনের ইউজফুল লাইফ থেকে এই ইঞ্জিনের ইউজফুল লাইফ কি বেশি।
বেশি হবে।
সো আপনি কি করবেন এখন, গাড়ির সাথে ওই ইঞ্জিনের দামটা কি ধরবেন না?
ধরবো।
ধরবেন, কিন্তু আপনার গাড়ির যে ক্ষতিটা হয়েছে সেটা বাদ দিয়ে ধরতে হবে। না হলে কি হবে যে এর চেয়ে মানে শোরুমে গেলেই নতুন গাড়ি পাওয়া যাবে, বুঝতে পারতেছেন কি? এর চেয়ে কমে। সো এখানের মধ্যে আমাদের মেজারমেন্ট গুলো শিখতে হবে।
মানে
তো এখানে আরেকটা আছে যে এডিশনাল রিকগনিশন ক্রাইটেরিয়া। তো the item must be held for use in, আরেকটা কি হবে? The item must be held for use in, যে আপনি সেই আইটেমটাকে অ্যাজ এ PPE তে ধরতে হলে আপনার সেটা কি ইউজের জন্য রাখতে হবে। আপনি একটা বিল্ডিং কিনলেন বিক্রির জন্য, কোনো একটা ক্লায়েন্টের সাথে কাছে আপনি বিক্রি করে দিবেন, সেটা কি আপনার PPE তে পড়বে
হ্যাঁ।
না? সেটা কি আপনার প্রোডাক্ট, রাইট? ওকে, সো এখানের মধ্যে লেখা আছে যে production or supply of goods, services or for administrative purposes. Production or supply of the goods বা সার্ভিসের জন্য যে প্রোডাক্টটা হয়, এরকম প্রোডাক্ট কেমন কি প্রোডাক্ট হয়? হুম, এই প্রোডাক্ট হয় না ইকুইপমেন্ট, মেশিন এন্ড ইকুইপমেন্ট হয় কি?
হয় স্যার, হয় স্যার।
হয়। ফ্যাক্টরি যেটা আছে, ফ্যাক্টরি ল্যান্ড হয় কি?
হুম, হয়।
হয়। ওকে, তারপর it should be used for more than one financial period. One financial period, financial period বলতে আমরা কি বুঝি? One year, right?
G.
Okay, so example, it should have a long term benefit. এটার কি লং টার্ম বেনিফিট কি থাকতে হবে?
থাকতে হবে।
Okay, good one. তো এখানের মধ্যে একটা এক্সাম্পল আছে পিপিইর, সেটা হলো land, building, machinery, servers, office equipment, item that are integral to a business's operation and are expected to be provide economic benefits over time. So আপনার অফিসের জন্য একটা বিল্ডিং আপনার আছে, আর আপনি একটা আপনার নিজস্ব বিল্ডিং আছে, তো আপনি কোন বিল্ডিংটাকে অ্যাজ এ বিজনেস অ্যাসেট হিসাবে কাউন্ট করবেন?
Office building.
Office building. কেন?
ওটা তো ব্যবসায়িক কাজে ব্যবহৃত হচ্ছে, আর ওটা তো নিজের বাসা।
That item are integrally to business operation, মানে বিজনেস অপারেশন চালানোর জন্য কি সেই আইটেমটা ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা,
That's for কি আপনি অফিস বিল্ডিংটাকে কি ধরবেন? বিজনেসের
অংশ, অ্যাসেট ধরবো।
FixedAssets, PPE. সো এখানের মধ্যে যদি আপনার বিল্ডিং আপনি দিয়ে দেন বিজনেসের জন্য, তখন কি বিজনেস আপনার কাছে কি থাকবে?
লায়াবল থাকবে।
বিজনেস আপনার কাছে লায়াবল থাকবে, আর সেই টাকাটা কি আপনাকে বিল্ডিং পারপোজ কি দিয়ে দিতে হবে, তাই তো?
জি।
ওকে, তারপর যে পার্ট, সে পার্টটা হলো implementation of P P E recognition in accounting software. Accounting সফটওয়্যারে আপনি PPE কিভাবে রিকগনিশন করবেন? তো recording P P E acquisitions in QuickBooks or custom accounting system, যেটা when implementing I A S sixteen in accounting software like QuickBooks or custom built accounting system, it essential to follow the structured process to ensure accuracy in financial reporting. Step one, input purchase information, যে এখানের মধ্যে record the purchase of the P P E item. কি item?
P P E item.
P P E item, including details such as purchase price, additional cost such as shipping, installation, or initial setup cost, and the vendor detail and asset type. So এই জিনিসটা জন্য আপনার কি করতে হবে যে আগে আপনাকে পারচেজ ইনফরমেশন দিতে হবে, তারপর এখানে কি বলতেছে আপনাকে জার্নাল এন্ট্রি করতে হবে। তো জার্নাল এন্ট্রি কিভাবে করবেন? The system will automatically generate the following journal entries when the acquisition is made. মানে সিস্টেম অটোমেটিকলি একটা জার্নাল কি করবে, নিয়ে বানিয়ে ফেলবে, যেটা আপনি এই জায়গার মধ্যে পারচেজ ইনফরমেশনের রেকর্ড করেছেন। সো এখানের মধ্যে কি আসবে? Debit P P E account as asset, equipment বা বিল্ডিংস ডেবিট হবে, আর ক্যাশ অ্যাকাউন্ট বা অ্যাকাউন্টস পেয়েবল কি হবে?
Credit.
Credit. ওকে, সো এখনই আমরা কুইক বুকসের মধ্যে গেলাম না এই জিনিসের জন্য, আমরা একটু পরে যাব, কারণ প্র্যাকটিক্যাল আরো এক্সাম্পল আছে, আপনারা জানেন যে জিনিসের মধ্যে আপনারা আরো দেখতে পারবেন। তারপরে automatic P P E recognition using triggers. তো অটোমেটিং যে PPE রিকগনিশন ইউজিং ট্রিগার্স আছে, যে many accounting system can automate P P E recognition using pre configure. তা আমরা এখানের মধ্যে কুইক বুকসে যে জিনিসটা দেখেছি, এটা কি অটোমেটেড ছিল নাকি ম্যানুয়াল ছিল?
অটোমেটিক ছিল।
হুম, অটোমেটেড তো জানা।